নমস্কার, ইজি অনলাইন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজ আলোচনা করব আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেছেন, তো আপনারা প্রথমে আপনাদের লার্নারের জন্য এক্সাম দিয়েছেন, ফর্ম ফিল আপের পর আপনারা শিডিউল করে যে লার্নারের এক্সাম দেন, তো সেই লার্নারের আপনারা যে লাইসেন্স সেটা কীভাবে ডাউনলোড করবেন। তো তার জন্য প্রথমে আপনারাকে গুগল ক্রোম বা যে কোনো একটা আপনারা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে সার্চ বারে টাইপ করবেন এম পরিবহন। আপনারা এম পরিবহন টাইপ করতে পারেন বা সারথি, যে কোনো কিছু টাইপ করবেন। আমি দেখুন এম পরিবহন টাইপ করলাম এবং এম পরিবহন টাইপ করার পর প্রথমে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট এখানে এসেছে লিঙ্ক, সেই লিঙ্কে আমি ঢুকছি। তো এখানে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা খুলে গিয়েছে এবং তারপর ওই লার্নার লাইসেন্স ডাউনলোড করার জন্য আমাকে প্রথমে যেতে হবে। দেখুন এই 2 নাম্বার অপশান আছে অনলাইন সার্ভিসেস, এবং এই অনলাইন সার্ভিসেসের আন্ডারে এখানে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিসে আমি ক্লিক করব। ক্লিক করার পর যে অফিসিয়াল পেজ সেটা আরও খুলে গেল এবং এখানে আপনাদের যে স্টেট আছে স্টেট এখানে ক্লিক করবেন। আমি আমার স্টেটটি এখানে চুজ করে নিলাম এবং স্টেট চুজ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনারা যারা অলরেডি ড্রাইভিং লাইসেন্সের জন্য লার্নারের এক্সাম দিয়ে দিয়েছেন এবং পাস করে গিয়েছেন, তো তারা আপনারা কিভাবে সেই লাইসেন্সটি ডাউনলোড করবেন। দেখুন এখানে প্রথমে অপশান আছে লার্নার লাইসেন্স, এই দেখুন প্রথম অপশান আছে, আমি জুম করে দেখাচ্ছি লার্নার লাইসেন্স। এই লার্নার লাইসেন্সে ক্লিক করলে দেখবেন একটা মেনু ওপেন হবে এবং সেখানে আপনারা একটু নিচ দিকে আসবেন, দেখতে পাবেন এই দেখুন print learner licence form 3, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে প্রসিডে ক্লিক করবেন। দেখুন এখানে আমার ওই ফর্মটি ওপেন হয়ে গেছে, যেখান থেকে আমি লার্নারটা ডাউনলোড করতে পারবো এবং এখানে তিনটি পদ্ধতিতে আমি ডাউনলোড করতে পারবো: application number, learner licence number এবং মোবাইল নাম্বার। যদি আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার ভুলে যান তো এখানে সবথেকে সহজ পদ্ধতি মোবাইল নাম্বার দিয়ে করবেন এবং যদি আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার মনে থাকে আপনারা ফর্মে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশান নাম্বার এবং ফোনের মেসেজও পেয়ে যাবেন, সেখান থেকে দিতে পারেন বা মোবাইল নাম্বার দিতে পারেন। আমি এখানে আমার মোবাইল নাম্বার টাইপ করে দিচ্ছি, আপনারাও আপনাদের মোবাইল নাম্বার এখানে টাইপ করে নেবেন এবং তারপর আপনাদের যে ডেট অফ বার্থ আছে, ডেট অফ বার্থ এখানে আপনারা চুজ করবেন। এখানে আপনারা লিখে নিতেও পারবেন বা এখানে মেনু থেকে চুজ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ফর্মটা ফিল আপ করতে করতে আপনারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রেখে দিন, কারণ এরকম গুরুত্বপূর্ণ বিষয় আমি আমার চ্যানেলে সর্বদাই আপলোড করতে থাকি। হ্যাঁ দেখুন এখানে আমি আমার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থ দিয়ে দিলাম, আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দেবেন এবং এখানে ক্যাপচার যেটা আছে ক্যাপচারটা আপনারা সঠিকভাবে ফিল আপ করবেন।
ক্যাপচারটা দেখে ফিল আপ করবেন, কারণ এখানে আপনার বড় হাত এবং ছোট হাতের দু রকমেরই লেটার আছে, তো দেখে ফিল আপ করবেন এবং তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। দেখুন, অটোমেটিক সাবমিট বাটনে ক্লিক করার পর এখানে আমার যে রেজিস্ট্রি মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে অলরেডি একটা ওটিপি চলে আসবে এবং আপনাদের মোবাইলে ওটিপিটা আসবে, আপনার ওটিপিটা এখান থেকে ফিল আপ করবেন। তো দেখুন, ওটিপি আমার অলরেডি চলে এসছে এবং ওটিপিটা আমি এখানে ফিল আপ করলাম সঠিকভাবে এবং সাবমিট বাটনে ক্লিক করলাম। তো সাবমিট বাটনে ক্লিক করার পর অটোমেটিক আমাদের কাছে যে লার্নার লাইসেন্সের যে আমাদের পেজ বা ফর্মটা আছে সেটা এখানে ওপেন হয়ে গেল এবং ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে প্রিন্ট আউটও করে নিতে পারেন এবং ডাউনলোডও করে নিতে পারেন। কারণ এটা আপনারা যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করবেন, লার্নার হওয়ার এক মাসের পর আপনারা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তার আগে পারবেন না। তো তখন আপনাদের এইটি কাজে লাগবে। তো এটা আপনারা গুরুত্বপূর্ণভাবে এটাকে সেভ করে রাখুন এবং যাতে ডিলিট না হয় সেভাবে রেখে দিন। এটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে যখন ড্রাইভিং লাইসেন্সের জন্য যাবেন সেখানে এটা আপনাকে শো করাতে হতে পারে এবং এই জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্সে পরীক্ষা দেওয়ার আগে, ট্রায়ালের আগে আপনারা এটা প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল লাগে তো ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।